আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে আর কি, এই যা, তবু আলহামদুলিল্লাহ। তো আজকে সকালে নাস্তার জন্য ব্রাঞ্চের জন্য চলে এসেছি খালেক রেস্টুরেন্টে। তো এটি কলকাতায় যারা আসেন তারা হয়তো জানেন যে রেস্টুরেন্টটা কালাভুনার জন্য ভালো। তো আমরা কালাভুনা, সাদা ভাত, ডাল নিয়ে নিয়েছিলাম, সাথে আরও নিয়ে নিয়েছিলাম পুঁইশাক, ডাল, চিংড়ি। তো আমি ওগুলোর ক্লিপটা ডিলিট হয়ে গিয়েছে। তো আমরা মানে ব্রাঞ্চটা এইভাবে কমপ্লিট করলাম। তো যাওয়ার পথে এই ট্রামটা দেখলাম কলকাতার। তো আমরা আবার শ্রীলেদারে চলে গিয়েছিলাম কিছু গিফট আইটেম কেনার জন্য। আমার হাজব্যান্ড ওনার অফিসের কারোর জন্য গিফট আইটেম নেবে, তো গিফট আইটেমগুলো নেওয়ার জন্য চলে গিয়েছিলাম। দেন শ্রীলেদারের উপরের সাইডে যেটা স্নিকার্স, জুতো এগুলো পাওয়া যায়, এখানে দেখার জন্য আমার কোনো কিছু পছন্দ হয় কিনা। এই সেকশানে আমি পার্স, ব্যাগ দেখতে চলে আসলাম। ওনাদের অনেক ভালো ভালো কালেকশন ছিল আর সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো আমার কাছে দেখে অনেকগুলোই ব্যাগই ভালো লেগেছে। আসলে এতগুলো ব্যাগ তো নেওয়া যায় না। তো আমি বেশ কিছু শপিং করেছি, সেটা আমি ঢাকায় যেয়ে আপনাদের সাথে শপিং ব্লগ একটা শেয়ার করব। ছোটোখাটো ব্লগ, আমি তেমন একটা শপিং করিনি, তো সেই ব্লগটাও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। দেখতে দেখতে 6টা দিন পার করে ফেললাম। মনে হলো যে ওই যে সেই দিন আসছিলাম। তো যাই হোক, এই তো আমরা শপিং শেষ করে এখন বেরিয়ে পড়ছি। নিচেও দেখলাম কিছু ব্যাগ ছিল, তো এই তো আমরা এখন চলে যাচ্ছি। দেন শ্রীলেদারের পাশে আরেকটা জুতার ইয়ে ছিল, ওখানেও দেখতে গেলাম তার কোনো জুতা ভালো লাগে কি না, বা স্নিকার বা ইপকেটস ভালো লাগে কি না, না তার কোনো কিছুই ভালো লাগছিল না। তারপর হচ্ছে আমরা একটু চা খেয়ে নিলাম। এই চাটা অসম্ভব মজা ছিল। দেন আমরা কলকাতার গলিতে গলিতে ঘুরছিলাম, বিভিন্ন নাস্তা এখানে বানানো ছিল।
দেন আমরা ওই টক দই যাই, যেখান থেকে আমাদের জেভা গেস্ট হাউসের সামনেই হচ্ছে এই টক দই, মানে এই দোকানটা আর কি। তো এইখান থেকে আমরা এই টক দইগুলো 4 পিস নিয়ে নিয়েছি। দেন আরও সামনে যেয়ে এই একটা ফলের দোকান, সেখানে অনেক প্রকারের 2-3 প্রকারের আননোন ফল দেখলাম, যেগুলো আতা, তারপর হচ্ছে যে এটা বললো যে আলু বোখারা, ওটা মেবি আমি নাম ভুলে গিয়েছি, যেটা অরেঞ্জ এত পাপিতা, সরি মিষ্টি কুমড়োর মতো লাগছে, পামকিনের মতো লাগছে। এটা এত মজা ছিল, আপনারা কলকাতা আসলে অবশ্যই ট্রাই করবেন। আর আমরা ফল কিনে এসে দেখি যে বাথরুমে গিজার লাগানো হয়ে গিয়েছে। তো বাথরুমটা ভালো ছিল। আমি বাথরুমের ট্যুরটাও শেয়ার করেছি আপনাদের সাথে আমার প্রথম ব্লগে, room tour plus bathroom tour আমি শেয়ার করেছি। তো রুমটা ছোটোর মধ্যে ভালোই ছিল, বাথরুমটাও ভালোই ছিল। হ্যাঁ, গিজারটা লাগানো ছিল না, আজকে ওনারা আমরা একটু বের হওয়ার পর ওনারা লাগিয়ে দিয়েছে। আপনারা যারা আসবেন তারা নিশ্চয়ই চিনতে আসতে পারেন, কেননা এখন গিজার লাগানো হয়ে গেছে। এখানে প্রত্যেকটা রুমেই গিজার লাগিয়ে দিয়েছে। তো এখন আমরা ওনাদের থেকে প্লেট আর নাইফ নিয়ে নিয়েছি, মানে আমরা এখন এগুলো খাবো। বিকালে এরকম আমরা হালকা পাতলা, কেননা দুপুরে বলতে ব্রাঞ্চ করেছি, দেন মাঝখানে হাবিজাবি অনেক কিছু খাওয়া হয়, যে কারণে আমাদের প্রপার যে দিন রুটিনের খাবার সেভাবে খাওয়া হয় না। দেন আমরা 6টা 7টার দিকে এই জিসান কাবাবে চিকেন কর্নারে চলে এসেছি। তো এখানে পেয়ারে কাবাবটা মাস্ট ট্রাই, আসলে এটার প্রাইসটাও অনেক বেশি রিজনেবল, 30 রুপিস। আর হচ্ছে লাজিজ কাবাবও ট্রাই করতে পারেন, এটাও ডিফারেন্ট টেস্ট। রেশমি কাবাব, আমরা এই 3টা কাবাব ট্রাই করেছি। তো পেয়ারে কাবাব আমরা দুইবার করে মোট আমরা দুইজন 4বার খেয়েছি, এতটাই ভালো লেগেছে। তো আপনারা আসলে এটা হচ্ছে নিউ মার্কেটের পিছনের দিকে পড়ে। তো আপনারা গুগল ম্যাপে যদি চিকেন কর্নার দিয়ে সার্চ দেন, আপনাদের কাছে এটা লোকেশন দেখিয়ে দিবে, আপনারা সে অনুযায়ী চলে আসতে পারবেন। ওয়াকিং ডিস্টেন্সে চলে আসা যায়। এদিকে আসলে অনেক ভিড় তো রিক্সা টিক্সা এগুলো আসে কিনা, আমরা ওয়াকিংয়েই চলে এসেছি।
এই তো এটা হচ্ছে লাজিজ, সরি এটা হচ্ছে পেয়ারে কাবাব। এই কাবাবটা সবাই দেখিয়ে ট্রাই করছিল, তো আমরা সবগুলোর ছবি নিতে পারিনি কারণ অনেক রাশ ছিল, অনেক ভিডিও, অনেক রাশ ছিল। আর হচ্ছে মোটরসাইকেল নিয়ে অনেকে যাচ্ছিল, তো ওভাবে ভিডিও বা ছবি তোলা রোড সাইডে, তো এই জন্য পসিবল হচ্ছিল না। তারপরে দেন আমরা এই দাদুর থেকে মিক্সড ফ্রুট চাট খেয়েছি। তো আমার হাজব্যান্ডের হচ্ছে জন্মদিন, রাত 12টার দিকে আমরা একটা কেক কাটবো, ছোট্ট একটা কেক নিয়ে নিচ্ছি। তো এই কেকের ভিডিওটা আমি শর্টস আকারে আমার ইউটিউব এবং ফেসবুক পেজেও আমি আপলোড করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। অনেক রিজনেবল প্রাইসে ছিল। তো আমরা একটা কেক নিয়ে নিচ্ছি, এখানে সব ধরনের নাস্তার আইটেমও ছিল। আমরা অন্য কিছু দিয়ে নাস্তা করব দেখে এই জন্য আর করিনি, এখান থেকে নাস্তার কোনো কিছু পিক করিনি, কারণ আমরা চিকেন কর্নার থেকে অনেকগুলো কাবাব খেয়ে এসেছি। তো আমাদের আর পেট ফুল, আমরা আর কোনো কিছুই নেইনি, জাস্ট কেকটা আর ক্যান্ডেলটা নিয়ে পিক করছি, দেন চলে গিয়েছি আমরা হোটেলের উদ্দেশ্যে। দেন রাতের জন্য আমাদের এই গমের আটার রুটি, গাজরের হালুয়া এবং গরুর মাংসের কোরমা প্লাস ডিম, একটা আলু ছিল। এত মজা লেগেছে গাজরের হালুয়াটা, মাস্ট ট্রাই। আমার কোনো একটা ভিডিওতে আমি এই দোকানের একটা মিষ্টির দোকানের একটা ভিডিও শেয়ার করেছি, দোকানটা এই হোটেলের পাশেই। আর গমের আটার একবার হলো এই রুটিটা খাবেন, এত সফট, এত মজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।